চামেলি তেলটা শুধুমাত্র শোকাইবেন, যাকে ঘ্রাণ শোকাইবেন সেই আপনার বশ হয়ে যাবে, সে আপনাকে ভালোবাসবে, মহাব্বত হবে। দ্বিধা দ্বন্দ্ব, মিল মহাব্বত নাই, ভালোবাসা নাই, মহাব্বত নাই, স্বামী স্ত্রী, প্রিয় মানুষ, আপন মানুষ, হ্যাঁ, দেখলে ঝগড়া ফাসাদ শুরু হয়। চামেলি তেল বাজার থেকে কিনে নিয়ে আসবেন। চামেলি তেল বললেই আপনাকে দিবে দোকানদার, সুগন্ধি একটি তেল। এই তেলটা নিয়ে আইসা তদবিরটা করেন, আল্লাহ তাআলার পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের বাণী পাঠ করেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনাকে ছয়শো আটাত্তর বার পড়তে হবে। আগে আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ছয়শো আটাত্তর বার পাঠ করে এই চামেলি তেলের মোটকা খুলে আপনি ফু দিয়ে দিবেন। এখন এই গ্রানওয়ালা তেলটা আপনার মাথার মধ্যে লাগাইয়া, পুরুষ হন আর আপনি স্ত্রী হন, মেয়ে লোক হন, মাথার মধ্যে লাগাইয়া যার সামনে যাবেন, যা যে এই গ্রানটা, হ্যাঁ, আপনি যার জন্য উদ্দেশ্য নিয়ে কাজটা করছেন, সে যদি এই গ্রানটা শোকে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। তো আসুন ওই আয়াতখানা শিখে নিই, স্ক্রিনে দেখে আমি পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। ছয়শো আটাত্তর বার পাঠ করে এই চামেলি তেলের মধ্যে ফু দিয়া মাথার মধ্যে লাগান, তাকে গেরান শুকায় দেন, পাগল পাড়া হয়ে যাবে, বশ হয়ে যাবে। আল্লাহর কালাম বৃথা যায় না। আপনার আমার জবানের কথা, মুখের বাণী বৃথা যাইতে পারে, কিন্তু আল্লাহর কালাম সত্য। জায়েজ তরিকায় কাজগুলো করলে একবার না হইলে কয়েকবার করেন, আল্লাহ অবশ্যই সফলতা দান করবেন। আমিন।